আসসালামু আলাইকুম। আজ বলবো বিটিএস হেটারদের নিয়ে কিছু কথা। আপনারা বিটিএসদের নিয়ে যেভাবে খেপান, বিটিএসকে যেভাবে অপমান অপদস্থ করেন, বিটিএসদের হিজড়া বলেন, বিটিএস আর্মিদেরকেও আপনারা হিজড়া বলেন। আপনারা কি জানেন টুইটার অ্যাকাউন্টে সর্বোচ্চ হ্যাশট্যাগ বিটিএস আর্মিরাই নিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রলীগ আন্দোলন হচ্ছে, সেসব সর্বোচ্চ হ্যাশট্যাগ টুইটারে বিটিএস আর্মিরাই নিয়ে গেছে। আপনারা খেয়াল করলে অনেকের ডিপি দেখবেন বিটিএসদের ছবি দেওয়া। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি টুইটারে 50% মানুষই হচ্ছে বিটিএস আর্মি। যাই হোক, আমি আর্মিদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। আর্মিরা, যেভাবে আমরা বিটিএসদের হেটারদের কাছ থেকে রক্ষা করেছি, ঠিক সেইভাবে এবার আমাদের নিজ দেশের মানুষদের রক্ষা করতে হবে। তো আর্মিরা, শুধু আমরা বিটিএসদের সৈনিক না, আমরা আমাদের দেশেরও সৈনিক। তো তোমরা প্রস্তুত থাকো, টুইটারে বেশি করে পোস্ট করো এই বিষয়ে। আমরা শিওর আমরা পারবো এটা ইন্টারন্যাশনাল পর্যন্ত নিয়ে যেতে। আর টুইটারে অনেক ইন্টারন্যাশনাল আর্মিরাও রয়েছে। তো আমরা আশা করতে পারি আমাদের এই পোস্টের কারণে এটা ইন্টারন্যাশনাল নিউজ পর্যন্ত চলে যাবে এবং অন্য দেশের মানুষরাও আমাদের সাহায্য করবে। তো আমরা এই আশা নিয়ে আমরা টুইটারে পোস্ট করতে পারি। তো হেটারদের বলি, তোমরা যাই কিছু বলো না কেন, বিটিএস আর্মি ছাড়া কেউ তোমাদের পাশে দাঁড়াবে না। সব জায়গায় বিটিএস আর্মিদের হেল্প তোমাদের লাগবে। সো এইটুকুই বলবো, মানুষকে পচানোর কোনো মানে হয় না। জাস্ট এটুকুই বলবো যে সবাইকে সম্মান করতে শেখো। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।